মসজিদ, এটা হচ্ছে আমাদের দয়াল নবীজির মসজিদ, যে মক্কা থেকে উমরা থেকে ঘুরে এসে এখানে নামাজ পড়তেন তিনি, জুম্মার নামাজ। এই সেই মসজিদ, আমি ভালো করে আপনাদেরকে দেখাবো। দেখেন সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই সেই মসজিদ, দেখেন এখানে শত শত মানুষ নামাজ পড়তেছে। এই সেই মসজিদ যেই কিনা মক্কা থেকে মদিনা থেকে এসে এখানে জুম্মার নামাজ আদায় করতেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এখানে আসতেন। দেখেন এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন এটা অনেক সুন্দর এই সেই মসজিদ। আমি খুবই ভাগ্যবান নিজেকে মনে করছি, আমি খুবই ভাগ্যবান। অনেক সুন্দর একটা জায়গা। আমি বাইরের জায়গাটা এখনই আমি আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এতটা সুন্দর একটা জায়গা, খুবই মানে বলার বাইরে। দেখেন কত সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে পিছনের দিকটা, দেখেন কত সুন্দর। আর এইখানেই বসে আমাদের দয়াল নবীজি জুমার নামাজ পড়তেন। এই যে এখানে দেখেন, এই যে সামনে জায়গাটা একটু দেখাই। এই যে এইখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলাইকুম। এই হচ্ছে আমাদের তোপ পাহাড়। এটা হচ্ছে, এখানে আমরা এখন যাব, ভিতরে যাই দেখবো কি আসে বিষয়, কেমন ছিল বা কেমন কি আসে বিষয়। এই যে পাহাড়গুলি দেখেন, অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ। দেখেন পাহাড়, আমি জুম দিয়েছি, দেখেন খুব সুন্দর একটা জায়গা পাহাড়। আসসালামু আলাইকুম। এই হচ্ছে উট পাহাড়। এই যে আইসা পড়লাম আমাদের উট পাহাড়ে। এই যে পাহাড়টা, এইখানে হচ্ছে না আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইখানেই ছিলেন। এখান থেকে যুদ্ধ শুরু করেছিলেন। এখান থেকে ওই যে পাহাড়গুলি, ওই যে দেখেন, এখানে ছিল কাফেররা। এই যে দেখেন, এখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত শহীদ হয়েছিলেন এইখানেই। তো দেখেন আপনারা কত সুন্দর একটা জায়গা। আশা করি পরিপূর্ণভাবে উপরে উঠে দেখতে পারবো।
আসসালামু আলাইকুম। বর্তমান এই যে উপরে আসলাম, তো আসার পর এখন আমরা দেখব কতটা সুন্দর জায়গাটা। দেখেন, এ হচ্ছে উট পাহাড়। দেখেন, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি আসার সময়। দেখেন কত সুন্দর একটা দৃশ্য এবং কত সুন্দর একটা জায়গা। তো জুম করে দেখতেছি, আপনারা দেখতে থাকুন একটু ভালো করে। দেখেন কত সুন্দর একটা জায়গা। এই সেই উট পাহাড়, আশা করি সবাই চিনেন এই উট পাহাড়টা। এখন কিন্তু আমরা নিশি রাত্রে আসলাম। দেখেন, এটা হচ্ছে পিছন দিকে দেখেন শত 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 গাড়ি নিয়ে এখানে মানুষ আসতেছে। আলহামদুলিল্লাহ। দেখেন কতটা সুন্দর জায়গাটা, খুবই অসাধারণ অসাধারণ একটা জায়গা। এই হচ্ছে উট পাহাড়। আসসালামু আলাইকুম। এই উট পাহাড়ে খুবই সুন্দর বাতাস, এত মানে আরামের বাতাস বলার বাইরে, খুবই ভালো লাগতেছে। মন চাই যে না নামি, বুঝছেন, মন চাই যে এখানে থেকে যাই, তো কোনো কিছু করার নাই, নেমে যেতে হবে। আসসালামু আলাইকুম। উট পাহাড় থেকে আসলাম, এতটাই সুন্দর জায়গাটা, খুবই বলার বাইরে, যে কিনা অস্থির একটা জায়গা, অসাধারণ। মানে যদি না আসতাম জীবনে বুঝতামই না যে এত সুন্দর জায়গাতে মনে হয় যে জান্নাতে প্রবেশ করেছি। মানে মনে হয় যে একটা দিল আছে না, দিলটা মনে হয় কারণ জান্নাতের মতো পরিপূর্ণভাবে হয়ে গেছে, এরকমভাবে হয়ে গেছে যে অনেক শান্তি ফিল করতেছি। তো আলহামদুলিল্লাহ, দেখেন জায়গাটা খুবই সুন্দর, উট পাহাড় খুবই সুন্দর একটা জায়গা, অস্থির একটা জায়গা। যেহেতু আগে কখনো আসি না, এই ফার্স্ট। আসসালামু আলাইকুম। এই যে এখানে 70 জন সাহাবি, দেখেন এদের এখানেই হচ্ছে এদের কবর। দেখেন 70 জন সাহাবি, তাদের জন্য দোয়া রইল যেন তাদের কাছে তো আসলাম, দেখা করতে গেলাম। শুকরানিয়া উক্তি। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই সেই জায়গা।
এখানে সবার জন্য একটা দোয়া ধরো, দোয়া ধরো। দেখেন খুব সুন্দর একটা পরিবেশটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। 70 জন সাহাবী। আর এখানে বোর্ডে লেখা আছে অনেকগুলো, আমি সবগুলো দেখাবার জন্য একটু চেষ্টা করব। যেহেতু এখন আরবি লেখা, আমি এটা জানি না। এখন লেখাগুলি মনে হয় ক্লিয়ারভাবে বোঝা যাবে। মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা এবং ভাইয়েরা বোনেরা, আমি এখানে তো অনেকক্ষণ প্রায় ভিডিও বানালাম। 70 জন সাহাবি এখানে, প্রায় 70 জন সাহাবি এখানে বর্তমানে এখানে আর কি আছেন। তো এখানে সবাই দোয়া ধরতেছে, আমি সবার জন্য দোয়া করব। তো ভাবলাম যে আমি আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাটা তো তেমন মানুষে দেখে নাই, তেমন এই জায়গাটা দেখে নাই। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। 70 জন সাহাবি কিন্তু এখানে ইয়া করা হয়েছে, কবরস্থান এখানে 70 জন সাহাবি। আমি আবার বলতেছি, দেখেন জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, পরিবেশ কত সুন্দর। আর উট পাহাড়, এই জায়গায় ছিলেন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইখানে ছিলেন, এখান থেকে যুদ্ধ লড়াই করছিলেন। ওই যে এখানে ছিলেন, মনে করেন না ইয়া কাফেররা উপরে পাহাড়ে। তো যা হোক, এখন ভালো থাকেন, সালাম আলাইকুম। ওদের জন্য দোয়া করে আমি আবার চলে যাব আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে হাঁটতে হাঁটতে আইসেই পড়লাম, আর অল্প কিছুক্ষণ, আর মনে হয় 5 মিনিট লাগবে ওইখানে পৌঁছতে। এই যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক এইখানেই। এই হচ্ছে আমাদের শেষ। তো আজকে রাত্রে এখানে আমরা থাকবো, সকালে আমরা চলে যাব একবার রিয়াদে ইনশাআল্লাহ। তো জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, খুবই অস্থির এবং বলার বাইরে অস্থির একটা জায়গা। সুবহানাল্লাহ, অবশেষে আইসা পড়লাম। এই যে প্রথম গেট, এটাই এখানে গেট। আলহামদুলিল্লাহ, আইসা পড়লাম। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, বলার বাইরে অস্থির একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা আসার জন্যই প্রায় আমার 2.5 বছরের বিচ্ছেদ ছিল, শুধু এখানে আমি প্রবেশ করুম বলে তাই। তো এটাই আল্লাহ রব্বিল আলামিন আমাকে কবুল করে নিয়েছেন, আমি লাখো কোটি শুকরিয়া। অনেক সুন্দর দেখেন, জায়গাটা দেখেন, মনে হচ্ছে যে আমি জান্নাতে প্রবেশ করতেছি। আর বাতাস, আমার লাইফে আমি এরকম বাতাস আমি আমার গায়ে গ্রহণ করি নাই। তো সুবহানাল্লাহ, তো এখন ভিতরে ঢুকবো। আলহামদুলিল্লাহ, দেখেন তো সুন্দর সুন্দর একটা জায়গা, কত সুন্দর পরিবেশ বলার বাইরে।
এত সুন্দর পরিবেশ, একদমই বলার বাইরে। দেখেন সামনে সে কিন্তু আমার বড় ভাই, ঠিক আছে, আমরা দুই ভাই আসছি এখানে। এখন ভাই, এখানে কয়েকটা ছবি তুলে লই। এখানে সবাই ছবি তুলতেছে, তো আমরা ছবি তুলবো। বলার বাইরে অনেক সুন্দর একটা জায়গা। আসসালামু আলাইকুম। অবশেষে আইয়া পড়লাম আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জিগারের, প্রাণের জিগারের কলিজার টুকরা, আমাদের নয়নমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখেন, এই যে প্রবেশ করলাম, তো এখন শুধু সাক্ষাৎ করার বাকি। তো দেখেন, দেখতে থাকেন কত সুন্দর একটা জায়গা, খুবই অস্থির। আর বাতাসগুলো, আবহাওয়াগুলো এত সুন্দর যে মনে হচ্ছে যে আমি জান্নাতে প্রবেশ করতেছি। দেখেন কত সুন্দর, দেখেন মনে হচ্ছে যে আমি বর্তমানে জান্নাতে আছি। আলহামদুলিল্লাহ, আমার লাইফে তো কখনো আমি আসি নাই, এটাই হচ্ছে আমার প্রথম। দেখেন প্রত্যেক একটা জায়গা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে বের হওয়ার রাস্তা, এদিক দিয়ে আমরা বের হয়েছিলাম, এদিক দিয়া। দেখেন আমাদের, জানেন, আমার মনটা খুবই আনচান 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 করতেছে এই জায়গাটা শুধু প্রবেশ করার জন্য, শুধু এই জায়গাটায় প্রবেশ করার জন্য আমার মনটা শুধু আনচান আনচান করতেছে। তো সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রব্বিল আলামিন, ইয়া আমার রব সৃষ্টিকর্তা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, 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 অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, মাশাআল্লাহ।